যেগুলা বললো ওইগুলো কি ঠিক আছে?
বাচ্চা সবগুলো মিলে গেছে, কিন্তু আমারগুলো আমার খেয়াল নাই। বমিটা ঠিক আছে, আর যে তলপেটে যে ব্যথা হতো ওটাও ঠিক আছে। আর ঘুম তো কমই ছিল, ঘুমাতে পারতাম না,
ঠিক আছে, দেখি,
বসে থাকতে পারতাম না, আর ঘুমাতে পারতাম না, এই দুইটা সমস্যা ছিলই।
ঠিক আছে, দেখি পরবর্তী রিপোর্ট কি আসে। আফিয়া, বয়স হচ্ছে আর কি 22 দিন আজকে। পিতার নাম হচ্ছে আলামিন। উনি থাকেন নয়নপুর বাজারের ওই সাইডে, ফরিদপুর নামে যে গ্রামটা, ওই জায়গায়। কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে একটু চুল ছেঁড়া বিশ্লেষণ করো তো।
ইনশাআল্লাহ উস্তাদ। আলহামদুলিল্লাহ উস্তাদ,
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের শুকরিয়া উস্তাদ। উনি যে জায়গায় থাকতেছি ওই বাড়ির আশপাশ জমির পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ
হুম।
সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম। বাচ্চার মার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম, আর বাচ্চার পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
জি। হুম।
কথা বুঝতে পারতেছি ওস্তাদ? কথাগুলো একটু বুঝতে হবে ওস্তাদ।
জি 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 জি।
ওস্তাদ দেখুন, এই বাচ্চা
খুব ভালো করে কথাগুলো শুনবেন। জি।
যখন 6 মাস 16 দিন গর্ভে থাকাকালীনে আমাদেরকে মূল তথ্যটা বের করে নিয়ে আসতে হবে ওস্তাদ, তাহলে ইনশাল্লাহ আমরা সঠিক জায়গায় পৌঁছাতে পারবো ইনশাল্লাহ ওস্তাদ।
জি। ইনশাল্লাহ।
6 মাস 16 দিন এই বাচ্চা যখন মায়ের পেটে গর্ভে থাকাকালীন অবস্থানে আপনাকে তথ্য দেবো ওস্তাদ।
হুম।
বাচ্চার মার সবসময় মাথা প্রভাব ধরা ছিল ওস্তাদ।
জি।
মাথায় মাঝে মাঝে ব্যথা অবস্থান হতো, মাঝে মাঝে একটু ভার প্রভাব হতো, মাঝে মাঝে টক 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 করে ব্যথা অবস্থান হয়েছিল ওস্তাদ।
হুম। হুম।
পাশাপাশি দেখা যাচ্ছে বাচ্চার মার দু চোখে যেরকম পরিপূর্ণ ঘুম থাকার কথা ওস্তাদ, এই পরিপূর্ণ ঘুমটাও কিন্তু উনি তেমন একটা ক্লিয়ারিং পায়নি ওস্তাদ।
হুম। জি।
না পাওয়ার পাশাপাশি ওনার জিহ্বা থেকে শ্বাসনালী প্রভাব অবস্থানে যে একটা খানা রুচি থাকে ওস্তাদ, এই খানা রুচিটা কিছু আকারে কমতি প্রভাব ছিল ওস্তাদ।
হুম। জি।
পাশাপাশি দেখা যাচ্ছে বাচ্চার মার দোকানের ভেতর থেকে হালকা একটু শোষারি শব্দ অবস্থান হতো, হালকা একটু নিতব্দর ভাব অবস্থান হয়ে আসতো ওস্তাদ।
জি।
মাঝে মাঝে দেখা যেত ওস্তাদ ওনার দু ঘাড় এরকম করে একটু খেসা খেসা অবস্থান হয়েছিল, আর পাশাপাশি ওনার প্রেশারটা আপডাউন অবস্থান ছিল ওস্তাদ।
হুম। জি।
ডাইন হাত বাম হাত থেকে যেরকম একটা পরিপূর্ণ বল শক্তি থাকার কথা ছিল ওস্তাদ, এ বল শক্তিটা কিছু আকারে কমতি প্রভাব ছিল।
জি। হুম।
আর পাশাপাশি দেখা যাচ্ছে ডাইন হাত বাম হাত থেকে একটু ঝিমঝিম ঝিমঝিম করে আপনার হালকা ব্যথা অবস্থান ছিল ওস্তাদ।
জি।
পাশাপাশি দেখা যাচ্ছে ওস্তাদ বাচ্চার মা দুপাজরা থেকে হালকা চাপ প্রয়োগ অবস্থান হচ্ছিল, হালকা একটু হানাহানি লিপ্ত অবস্থান ছিল ওস্তাদ।
হুম। জি।
এই 6 মাস 16 দিন গর্ভে থাকাকালীন অবস্থানে বাচ্চার মার তলপেট থেকে নামাপেট সংলগ্ন অবস্থান থেকে হালকা সিমচিম চিমচিম করে ব্যথা অল টাইম প্রভাবটা ছিল ওস্তাদ।
জি।
কমর সংলগ্ন থেকে ব্যথা অবস্থান ছিল, পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ শরীর ভালো লাগতো না, একটু অস্থির অস্থির ভাব ঠেকতেছিল। কখনো দেখা যাচ্ছে আস্তে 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 হালকা বমি সিমটম প্রভাবটা ছিল ওস্তাদ।
হুম।
বেশ করে আমরা ক্ষতিগ্রস্ত দেখতে পেরেছি ওস্তাদ। সব সময় যে সিমচিম সিমচিম করে ব্যথাটা ছিল ওস্তাদ, এটাকে কিন্তু ক্ষতিগ্রস্তটা বেশি হয়েছে ওস্তাদ।
হুম। জি।
পাশাপাশি দেখা যাচ্ছে ওস্তাদ অসীম আল্লাহ পাকের মেহেরবানিতে যখন বাচ্চা দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ অবস্থান হলো ওস্তাদ, হওয়ার পাশাপাশি বাচ্চা কিছুক্ষণ পর কান্নায় পরিণত অবস্থান হলো ওস্তাদ।
জি। জি।
কান্না হওয়ার পাশাপাশি বাচ্চা কখনো দেখা যাচ্ছে হালকা বমি বমি ভাব চলে আসতেছে, বাচ্চার একটু সর্দি প্রভাব লেগে আসতেছে।
হুম। হুম। হুম।
আবার কিছুক্ষণ সময় দেখা যাচ্ছে বাচ্চার ভেতরে গুমসানি জ্বরটা সবসময় বয়ে যাচ্ছে, কখনো একটু বাচ্চার শ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে, কখনো উপরের দিকে চেয়ে থাকতেছে, কখনো দেখা যাচ্ছে বাচ্চা একটু মোড়ামুড়ি করতেছে, হালকা চমকে চমকে উঠতেছে, কান্নায় পরিণত অবস্থান হয়ে আসতেছে ওস্তাদ।
হুম। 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 হ্যাঁ। হুম। হুম। হুম।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি জি।
এই সিমটমগুলা কিন্তু সব সময় হয়ে আসতেছে। আর বাচ্চার যখন গর্ভে থাকাকালীন অবস্থানে বাচ্চার কিন্তু এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। আমরা আর একটা পাক ঘুরে দেখে আসতেছি ওস্তাদ।
ঠিক আছে। যেগুলা বললো ওইগুলা কি ঠিক আছে?
বাচ্চা সবগুলো মিলে গেছে, কিন্তু আমারগুলো আমার খেয়াল নাই। বমিটা ঠিক আছে, আর এই যে তলপেটে যে ব্যথা হতো ওটাও ঠিক আছে। আর ঘুম তো কমই ছিল, ঘুমাতে পারতাম না,
ঠিক আছে, দেখি।
বসে থাকতে পারতাম না, আর ঘুমাতে পারতাম না, এই দুইটা সমস্যা ছিলই।
ঠিক আছে, দেখি পরবর্তী রিপোর্ট কি আসে।
আলহামদুলিল্লাহ ওস্তাদ।
জি আলহামদুলিল্লাহ।
আবার ওনার বাড়ির আশপাশ জমিন পূর্ব পশ্চিম মধ্য দক্ষিণ তল্লাশি করে ঘুরে দেখে চলে আসলাম।
হুম।
আবারও সপরিবারে ঘুরে দেখে চলে আসলাম।
জি।
বাচ্চার সঙ্গে আমরা একটা দেখতে পাচ্ছি ওস্তাদ, বোবা জিনের আকৃষ্ট প্রভাব আছে ওস্তাদ।
হ্যাঁ।
বোবা জিন ওস্তাদ।
বোবা জিন। হুম।
এই বোবা জিনটা কিন্তু বাচ্চাটাকে শৃঙ্খলা করতেছে, কষ্ট দিচ্ছে ওস্তাদ।
জি।
এই 6 মাস 16 দিন বাচ্চা গর্ভে থাকাকালীন অবস্থান, তখন থেকে এ পর্যন্ত এই বোবা জিনটা কিন্তু আক্রোশ করে চলে আসতেছে ওস্তাদ।
জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
আমরা ধরে নিয়ে এসেছি ওস্তাদ।
দাও, উঠাই দাও।
আচ্ছা ওস্তাদ।
ভালো আছস? বাচ্চা কি? হ্যাঁ। হুম। বাচ্চা কষ্ট দাও কে? ভালো লাগে? হুম। কি কি করো কও দেখি। হ্যাঁ, দম নেই ওইভাবে। হুম। তারপর মানে উপরে যায় থাকে। হুম। তারপর মানে আমরা কোলে নিয়ে এভাবে থামায়। তারপর এগুলো করিস আর কান্নাকাটি করাইস নাকি? কেমনে? কয়জন আছিস তোরা? একাই? তোর লাভটা কি হয়? ফুর্তি লাগে? এই ছোট বাচ্চা কষ্ট দেখা তো ফুর্তি লাগে। কিছু কোনো ক্ষয়ক্ষতি করছিস নাকি? ওগুলো করলে হলে উঠাও, উঠাও। ওখানে এখানে থাকবে তো, ওখানে উঠাও। উঠাইছস? এখন কি চাস? আরে বাবা, খাবি কিছু? খাবি? কি খাবি? হ্যাঁ, কি খাবি ক? আপেল খাবি? কমলা খাবি?
এই দেখ আপেল আর কমলা ভরপুর। হ্যাঁ যা যা, খালাম আর খা, চলে এসো।
আলহামদুলিল্লাহ উস্তাদ,
জি আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের শুকরিয়া উস্তাদ।
হ্যাঁ
তারা যে দ্রুত করবে বাচ্চাটাকে নিয়ে এসেছে উস্তাদ, অসংখ্য ধন্যবাদ উস্তাদ।
জি জি
কেননা উস্তাদ বাচ্চাটা সিমটম অবস্থান কিন্তু যত কেরমে দিন যেত আস্তে আস্তে কিন্তু ক্ষতিগ্রস্ত হতো উস্তাদ।
জি।
যাক আল্লাহ পাক দ্রুত সমাধান করুক, আমরা একটু পরামর্শ দেবো উস্তাদ।
হ্যাঁ, এগুলাকে হত্যা করি একে। হুম
এখন ওস্তাদ বাচ্চাটাকে একটু নতুন করে যে কোনো ভালো শিশু বিশেষজ্ঞ ডাক্তার দেখাবো ওস্তাদ, দেখাতে হবে।
হুম জি।
কেননা ওস্তাদ ভেতরে যে শারীরিক যে ক্ষতিগুলো করেছে এগুলো পূরণ করতে হবে ওস্তাদ।
শারীরিক ক্ষতি। জি
বাচ্চাটাকে যে কোনো একটা ভালো শিশু বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হবে ওস্তাদ। দেখার পর যেটুকু ঔষধ দেবো ওস্তাদ বাসায় নিয়ে আসবো ওস্তাদ।
জি।
বাসায় নিয়ে এসে একটু কষ্ট করে 1 থেকে 5টা পবিত্র আল্লাহ পাকের মসজিদ ঘর থেকে পানি সংগ্রহ করবো ওস্তাদ।
পানি। হুম
পানিটা আপনার 1 লিটার হলে হবে। বাসায় নিয়ে আসবো ওস্তাদ।
জি
বাসায় নিয়ে এসে 1 থেকে 20 মিনিট আগুনের মধ্যে জাল করবো ওস্তাদ।
জি
ঠান্ডা করে নিয়ে একটু কষ্ট করে সূরা ফাতিহা 1 থেকে 7 বার ওস্তাদ, সূরা নাস 3 বার, সূরা ফালাক 3 বার পরে পানিটার উপরে ফু দিয়ে এ পানিটা যে ওষুধটা খাওয়াবো ওস্তাদ, 1 থেকে 3 ফোঁটা করে পানি ওষুধের সঙ্গে মিক্সচার করে বাচ্চাটাকে নিয়মিত যে কয়েকবার ওষুধ খাওয়াবে ওস্তাদ।
হুম জি জি হুম জি জি জি
আর এই পানিটা ওস্তাদ 1 থেকে 20 ফোঁটা করে পানি অন্য পানির সঙ্গে মিক্সচার করে বাচ্চাটাকে 1 থেকে 13 দিন গোসলে ব্যবহার করা ওস্তাদ।
হ্যাঁ হুম জি
ইনশাআল্লাহ ওস্তাদ দ্রুত কর্মে সুস্থ দিকে চলে আসবে ইনশাআল্লাহ ওস্তাদ।
ইনশাল্লাহ। আরো চেক দিতে হবে।
আর দুবার চেক দিতে হবে ওস্তাদ।
ঠিক আছে ইনশাল্লাহ।
আল্লাহ
নাম হচ্ছে খুকুমণি, বয়স 30 বছর, স্বামীর নাম হচ্ছে সোহেল, মাওনা আনন্দবাজার ওখানে থাকে। স্বামী স্ত্রীর ব্যাপারে এটা একটু দেখো তো, একটু চেক দাও।
আরো দেখেছিলাম ওস্তাদ।
অনেক আগে দেখা হয়েছিল স্বামী স্ত্রীর মিল মহব্বতের ব্যাপারে।
আলহামদুলিল্লাহ ওস্তাদ, উনি যে জায়গায় থাকতেছে ওই জায়গায় সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম। তাদের পা থেকে মাথা পর্যন্ত ঘুরে দেখে চলে আসলাম।
জি
মাঝে মাঝে একটু করে দণ্ড বিদণ্ড লেগে আসতেছে ওস্তাদ।
জি।
কথা বুঝতে পেরেছে ওস্তাদ?
হুম।
এখানে যে বাহির থেকে কোনো রকমের যে অপকীর্তি অবস্থান করবো ওস্তাদ, এরকম সিমটম নেই ওস্তাদ। কথা বুঝতে পেরেছে ওস্তাদ?
মনের শয়তান।
এটাকে আমরা দেখতে পাচ্ছি মনের প্রভাব থেকে যদি তারা করে থাকে ওস্তাদ, এটা তো আর আমাদেরকে দিয়ে হচ্ছে না ওস্তাদ।
জি।
কথা বুঝতে পেরেছে ওস্তাদ? বাহিরের কোনো রকমের সমস্যা আপাতত নেই ওস্তাদ।
ঠিক আছে, আমরা কিছু আমল দেবো, আমল
আমল দিলে ইনশাল্লাহ করবে ওস্তাদ, আস্তে আস্তে ঠিক হয়ে আসবে ইনশাল্লাহ ওস্তাদ।
ঠিক আছে, বিদায় নাও।
আচ্ছা ওস্তাদ, চলে আসছি।
বাচ্চার মায়ের কোনো সমস্যা ছিল?
আসসালামু আলাইকুম।